মোবাইলে শুধু একটা ফোন কল, তাতে আবেদন ছিল আমাদের পরিবারকে দয়া করে বাঁচান। আর সেই এক ফোন কলে প্রতিশ্রুতি মতো বাড়িতে পৌঁছলো সাহায্য। কি সাহায্য? না ক্যান্সার আক্রান্ত রোগীর পর এবার সাহায্য পেলেন এক অসহায় পুরোহিত পরিবার। পুরোহিত পরিবারের তরফ থেকে একটা ফোন কল এসেছিল। ফোন করে বলা হয়েছিল যে আমাদেরকে বাঁচান। প্রত্যন্ত এই বাংলারই এক গ্রামের পুরোহিত, তিনি সাহায্য চেয়েছিলেন। মোবাইলে শুধু একটা ফোন কল, তাতে আবেদন ছিল আমাদের পরিবারকে দয়া করে বাঁচান। আর সেই এক ফোন কলেই প্রতিশ্রুতি মতো বাড়িতে পৌঁছলো সাহায্য। ক্যান্সার আক্রান্ত রোগীর পর এবার সাহায্য পেলেন অসহায় এক পুরোহিত পরিবার। মুর্শিদাবাদ জেলার বড়ঞা ব্লকের প্রত্যন্ত এলাকা সাহরা অঞ্চলের পেটারি গ্রামের এই ঘটনা। কিন্তু কে সাহায্য করলেন আর কি বা সাহায্য করলেন সেটাই এবার আপনাদের বলবো। সাহায্য যিনি করলেন তার নাম abhishek banerjee, সাংসদ abhishek banerjee. কলকাতার ধর্মতলায় একুশে জুলাইয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তা শুনতে গিয়েছিলেন পেটারি গ্রামের বাসিন্দা অলোক আচার্য। আর সেই সভামঞ্চ থেকেই abhishek banerjee নিজের নাম্বার ছড়িয়ে দিয়ে সকলকে জানিয়েছিলেন এক ডাকে abhishek banerjee সবার কাছে পৌঁছে যাবে, শুধু একটা ফোন কল করলে। আর এবার সেই নাম্বারে ফোন করার পরেই মায়ের শ্রাদ্ধের দুদিন আগেই বাড়িতে পৌঁছলো অভিষেকের দূত। দুদিন আগেই ক্যান্সার আক্রান্ত এক রোগীর বাড়িতে দেবদূতের মতো হাজির হয়েছিলেন অভিষেক ব্যানার্জির প্রতিনিধি তথা বড়ইয়ার তৃণমূল নেতা মাহে আলম। পেটারি গ্রামের বাসিন্দা পুরোহিত আলোক আচার্য জানান, আট দিন আগে অসুস্থতার কারণে তার মা শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। কিন্তু বর্তমান সময় দাঁড়িয়ে এবং আর্থিক সংকটে থাকায় ব্যাপক সমস্যার সম্মুখীন হতে হয়েছিল। পেশা বলতে পুজো পার্বণ করেই কোনো রকমে চলে সংসার। এই পরিস্থিতিতে এক ডাকে অভিষেক নামক প্রকল্পের দ্বারা অভিষেক ব্যানার্জিকে জানিয়েছিলাম। সেখান থেকে abhishek banerjee জেলা এবং ব্লক স্তরকে নির্দেশ দেন। মায়ের শ্রাদ্ধের দুদিন আগেই বাড়িতে দেখলাম তৃণমূলের প্রতিনিধিরা এসে উপস্থিত হয়েছেন। অভিষেক ব্যানার্জির এই সাহায্যে যথেষ্ট খুশি আলোকবাবু। কি বলছেন পুরোহিত আলোক আচার্য, শুনবো এবার।
খুবই ভালো প্রকল্প যে abhishek banerjee মানুষের, দরিদ্র মানুষের পাশে যে দাঁড়া দাঁড়িয়েছেন, এটা নিয়ে মানে দ্বিতীয় কোনো কথা হওয়ার কোনো মানে ব্যাপারই না। কিন্তু এর প্রকল্পটা খুবই ভালো প্রকল্প এবং উনি যে মানে উদ্যোগটা নিয়েছেন এটা খুবই একটা ভালো উদ্যোগ। হ্যাঁ, আমি আমার দিক থেকে একটা কথাই বলতে চাই, গত আঠারোই কার্তিক আমার মা মারা গেছেন। তো সেই হিসাবে আমাদের মানে নেতৃত্ব বা অভিষেক ব্যানার্জির তত্ত্বাবধানে ওনারা আজকে আমার বাড়িতে এসছেন এবং আমাকে আমার মায়ের কাজের জন্য কিছু আর্থিক সাহায্য এবং কিছু মানে ফল টল এসব মানে আমাদেরকে মানে দিয়ে গেছেন।
আচ্ছা, জানালেন।
এটাও আমি আমাদের মানে সকলকেই বললাম, আমাদের ব্লক নেতৃত্বে মাহেলমদা আমার বাড়িতে এসছেন, তো ওনাকে আমার বাড়ি সম্বন্ধে একটু মানে বললাম যে বাড়িটা যদি কিছু এটা করা যায় একটু দেখেন।
হুম।
তা উনি সেই নিয়ে বললেন বেশ ঠিক আছে, কোনো অসুবিধা নাই, এটা আমাদের অভিষেক ব্যানার্জির তরফ থেকে এটা আমরা একটু মানে দেখভাল করার চেষ্টা করব, এটাই উনি মানে বলেছেন। রোজকার আমাদের ধরুন ব্রাহ্মণ তো আমরা এই পুজো আচ্ছা এটা ওটা সেটা নিয়ে একটু মানে চলি আর কি।
কি দিলেন? আচ্ছা, এই সময় কি একটু বেশি বিপদে পড়ে গিয়েছিলেন?
হ্যাঁ অবশ্যই বিপদ তো ধরুন একটা মা মারা গেলে যে বিপদ হয় সে বিপদ তো অবশ্যই, ধরুন আমাদের তো জমি জায়গা এসব কিচ্ছু নেই, এই হাতে হাত পায়ের উপরে নির্ভর করেই আমাদেরকে চলতে হয়। তো সেই হিসাবে ওনারা যে এসছেন এটা ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ। খুবই ভালো প্রকল্প যে abhishek banerjee মানুষের দরিদ্র মানুষের পাশে যে দাঁড়া দাঁড়িয়েছেন, এটা নিয়ে মানে দ্বিতীয় কোনো।
অভিষেক ব্যানার্জির পক্ষ থেকে পাঠানো নগদ দশ হাজার টাকা ভর্তি খাম হাতে তুলে দিলেন তৃণমূল নেতা। এবার শোনাবো কি বলছেন তৃণমূল নেতা মাহে আলম।
আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি সবসময় বলে থাকেন যে মানুষ মানুষের জন্যে, আমরা মানুষের কাজ করার জন্যে। যেমন আজকে সারা বাংলায় অভিষেক বন্দ্যোপাধ্যায় পাহাড় থেকে সমতল প্রত্যেকটা মানুষের পাশে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে তার প্রতিনিধি বা তার নেতৃত্বরা মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছে গিয়ে সাধারণ মানুষের বিপদগ্রস্ত মানুষের পাশে যেভাবে দাঁড়াচ্ছে, ঠিক একইভাবে আজকেও আপনারা দেখতে পাচ্ছেন আজকে এই সাওড়া অঞ্চলে আবারও প্যাটারি গ্রামে এ বাড়িতে আমাদের ইনার মা অলোক আচার্য, ইনার মা কিছুদিন আগে মারা গিয়েছেন। তো এখানকার আমাদের প্রধান আছে, অঞ্চল সভাপতি আছে, এনারা আমাদের খবর দেয়, জানানো হয় যে ওই পরিবারকে যদি কোনো আর্থিক সহযোগিতা বা কোনো সহযোগিতা করা যায় সেই জন্যেই। তো আজকে আমরা আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো, তাই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে আজকে কিছু তাদের সৎ কাজের জন্যে কিছু চাল ডাল ইত্যাদি যেমন তাদের হাতে তুলে দেওয়া হলো, এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে আজকে তাদেরকে কিছু আর্থিক সহযোগিতা আমরা আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে এনাদের হাতে তুলে দেওয়া হলো। কারণ আমরা চাই সব সময় আমরা যখন রাজনীতি করি, রাজনীতির মেন আগনা হচ্ছে মানব ধর্ম, মানুষের সেবা করা। যখন একজন রাজনীতিক নেতা যখন সে যখন কাজ করে, তার প্রথম কাজ হয় আগে আমরা যখন মানুষকে নিয়ে আমাদের যেহেতু কাজ, তাই মানুষের সেবা করাই আমাদের প্রথম কাজ। ঠিক একইভাবে আজকেও আপনারা দেখতে পেলেন, আজকে এই গ্রামে এসে এনাদের বাড়িতে আমরা পাশে থেকে আজকে এনাদেরকে যেমন সহযোগিতা অভিষেক বন্দ্যোপাধ্যায় করেছেন, বিগত দিনেও আপনারা দেখেছেন লকডাউন পিরিয়ডে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে প্রত্যেকটা মানুষকে আমরা সেভাবে পরিষেবা পৌঁছে দিয়েছি। আগামী দিনেও আমরা এইভাবে মানুষকে পৌঁছে দেব। কারণ আমরা যখন কাজ করি, আমাদের সেনাপতি হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই সেনাপতির নির্দেশটা আমরা মান্যতা দিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তাকে আমরা মানুষের কাছে গ্রামগঞ্জে পাড়ায় পাড়ায় আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে নীতি আদর্শ যে বার্তা সেটা আমরা মানুষের কাছে পৌঁছে দিই। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে যে আর্থিক সহযোগিতা আজকে এনাদের করা হলো, বিগত দিনেও করেছি, আগামী দিনেও আমরা এই সমস্ত মানুষের পাশে থেকে এভাবে কাজ করে যাব।
আমাদের প্রতিনিধি গোপাল ঠাকুরকে প্রতিবেদন তুলে ধরলেন, শোনাবো এবার।
শুধু একটি মোবাইলে ফোন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আর্জি আমাদের পরিবারকে বাঁচান, আর সেই প্রতিশ্রুতি মতো সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে মুর্শিদাবাদের ক্যান্সার আক্রান্ত রোগীর পরিবারের পর এবার বড়োয়ার এক পুরোহিত পরিবারের কাছে পৌঁছে গেল সাহায্য। মুর্শিদাবাদের বড়োয়া ব্লকের সারোয়া গ্রামের পেটারি অঞ্চলের বাসিন্দা অলোক আচার্য, পেশায় তিনি পুরোহিত এবং কোনো রকমে তার রীতিমতো পুজো অর্চনা করেই চলছিল জীবিকা নির্বাহ। কিন্তু বেশ কয়েক বছর ধরে তার মা দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত ছিলেন এবং সেই দুরারোগ্য ব্যাধির ফলে শরীরের বিভিন্ন অংশে বিকলাঙ্গর মতো পরিস্থিতি তৈরি হয়েছিল, যেখানে তিনি নিজের জীবনের উপার্জন এবং যাবতীয় জমিয়ে রাখা অর্থ তার মায়ের চিকিৎসার জন্য ব্যবহৃত করেছিলেন। ফলে তার কাছে দাঁড়িয়ে এসেছিল নানান আর্থিক সংকট।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলা, সাবস্ক্রাইব করুন।